আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। কয়েকদিন ধরে আমি দেখছি যে মাল্টি নোংরার হলুদ, বউ ভাত, তারপরে হচ্ছে মিম বাবুর না আসা, মিম বাবুর মানে মিমের বাবার বাড়িতে পড়ে থাকা, সাথে বাবুরও সাথে থাকা, এই নিয়ে অনেক ধরনের দর্শকদের কমেন্ট, নেগেটিভ পজিটিভ সব কিছু মিলেই কিন্তু আছে। তো সেই বিষয়টা নিয়ে আমি আজকে একটু কথা বলবো। এবং গতকাল আমি আসলে ভিডিও শেষ পর্যন্ত দেখিনি, বাট যতটুকু যতটুকু আমার ধারণা হচ্ছে ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার মতামত অনুযায়ী, আমি অন্যের মতামত আসলে নিয়ে নিজের উপরে চাপিয়ে দেব না, যেটা আমার মনে হয়েছে সেটাই বলবো। তা এই যে আমি কিন্তু গতকাল আমি যে আগের ভিডিওটা দিয়েছি,
কিন্তু আমি
মেয়ের এখনই সময় ওর বাপের বাড়িতে থাকার, যেহেতু ওর বাচ্চারা কেউ স্কুলে যায় না, তো ও বাবার বাড়িতে থাকতেই পারে। আর যেহেতু ওর এখন টাকা দরকার, বাবার বাড়িতে থাকলে তিনটা করে ভিডিও দিতে পারে হাজব্যান্ড ওয়াইফ দুইজনই, কারণ ওদের টেনশন অনেক কম থাকে।
দুইটা মাছ
ওর মা টেক কেয়ার করে। সবচেয়ে বড় সাপোর্ট ওদের যেটা, সেটা হচ্ছে ওদের মা। মা যেখানে ওদেরকে এত সাপোর্ট দিয়ে রাখে, মেয়েরা যদি মা মানে ছেলে মেয়ে সবার কথা আমি বলবো, ওর মা আমি জানি না যে খুকিকে কতটুকু সাহায্য করে, খুকির বাচ্চাগুলিকে সে কতটুকু দেখে আমি ঠিক জানি না, কিন্তু নিজের মেয়েদের বাচ্চাকে কিন্তু সে ঠিকঠাক মতোই পালে। হ্যাঁ, তো সেখানে ইকরাকে দিয়ে যায়, আদবিয়াকে দিয়ে যায়, মিমবাবু ঘুরতে চলে যাচ্ছে, যেটা আসলে ঠিক না। মায়ের বয়স হয়েছে, মাঝে মাঝে ঠিক আছে, কিন্তু একদম প্রতিদিনই ওরা বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই যে বললাম যে আসলে সবার তানজিলার প্রভাব পড়েছে। এখন কথা হচ্ছে যে হ্যাঁ, তানজিলা যেগুলো করছে সেগুলো আসলে কোনটা ভালো কোনটা মন্দ কোনটা নিবে সেটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। এই যে মাল্টি নোংরা আপনার এই যে হলুদের আয়োজন করলো, তারপরে হচ্ছে আপনার বউ ভাতের আয়োজন করলো, কার উপরে যে আপনি প্রেশারটা দিলেন? নিজের মা আর ভাবির উপরে। মাল্টি নোংরা কিন্তু খুব ফাঁকিবাজ, কাজ করতে সহজেই চায় না। হ্যাঁ, যা আমরা কিন্তু অল the way আমরা যখন ম্যারেজ ডে পালন করি কখনোই কিন্তু আবার মায়ের বাড়িতে গিয়ে মাকেই প্রেশার দিই না, নিজেরা নিজেরা কিন্তু আয়োজন করি, ঠিক আছে, বা বন্ধু বান্ধবরা মিলে আয়োজন করে। মা, যেই মা কিনা 2 দিন আগে ওরা বলল যে ওর মা খুবই অসুস্থ, বুকে ব্যথা, যেই মায়ের কিনা আপনার হার্টের রোগ ধরা পড়েছে। অন্যদিকে নাহারের মা প্রচণ্ড অসুস্থ ছিল, নাহার কাঁদতে কাঁদতে বাড়িতে গেছে। এত কিছুর পরেও কিন্তু ওর বাসায় ও প্রোগ্রামটা করলো, রান্না বান্নার, হ্যাঁ, মানে মায়ের ফিলিংস বলেন, নাহারের ফিলিংস বলেন, আমি তো দেখলাম নাহার রীতিমতো দিব্যি নাচতেছে। আমরা যে ভাববো যে হ্যাঁ নাহারের উপরে অন্যায় হচ্ছে, কিভাবে ভাববো? নাহার তো নিজেই ডান্স করতেছে। আবার ওইদিকে আমরা যদি ভাবি যে মা অনেক অসুস্থ, সেটাও তো দেখলাম না, মাও তো নাচানাচি করতেছে। তাহলে আসলে ওই যে বললাম যে ওরা আসলে কোনটা সত্যি বলে কোনটা মিথ্যা বলে, নাকি ওরা নিজের মায়ের অসুস্থতা নিয়ে পর্যন্ত ব্যবসা করে, বলা কিন্তু খুব মুশকিল। কারণ আমরা ওখানে নাই, তাই আমরা জানি না। কারণ আমি যদি বলি কোনো সুস্থ মানুষ, ধরেন আমি আমার কথা বলি, আমি যদি একটা সুস্থ মানুষ হয়ে থাকি আর আমার মায়ের হার্টের রোগ ধরা পড়ে এবং আমার মায়ের বুকে প্রচণ্ড ব্যথা, আমি কিন্তু কোনো দিনও এই অনুষ্ঠান আগায় নিব না। আমি হয়তো বলবো একটা রেস্টুরেন্টে যাই, সেখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি, ছাদে গিয়ে নাচানাচি করি, খাওয়া দাওয়ার কোনো আয়োজন থাকবে না, শেষ। বা কোনো কিছুই করতাম না, কোনো কিছুই করতাম না। আমার এক বছর ম্যারেজ ডে না হলে আমি এমন কিছু উল্টায় ফেলতে পারতাম, মানে আমার এমন কিছু হয়ে যাবে না, ঠিক আছে? ম্যারেজ ডে আমাদের নিজেদের বানানো একটা প্রোগ্রাম, তো সেটা ওদের ফ্যামিলিতে নাই, সেটা বুঝতেই পারতেছেন, সেটা দেখতেই পেলেন যে আমরা যে সব সময় বলি যে বাবুর মধ্যে ফিলিংস নাই, হ্যাঁ, মাল্টি নোংরার মধ্যেও ফিলিংস নাই, তাই না? মেয়েরা যদি মায়ের কষ্ট, মায়ের অসুস্থতাকে পরোয়া না করে, তাহলে ছেলেদের কথা আমরা কিভাবে বলি এখানে? তারপরে দেখলাম যে হলুদের প্রোগ্রামে মাল্টি নোংরা রীতিমতো ডান্স দিচ্ছে, হ্যাঁ, 45 থেকে 50, ওর বয়স 45 হবে, মাল্টি নোংরার বয়স 45। সবাই লিখছে বুড়ি বেটি নাচে, বুড়ি বেটি নাচে। হ্যাঁ, 45 বছরের একটা মেয়ে কিন্তু মাঝ বয়সী একটা মহিলা, সেই মাঝ বয়সী একটা মহিলা তার হাঙ্গা দিবসে এইভাবে করে ডান্স করতেছে, তাও তার স্বামী নাকি রাগ করে চলে গেছে। হ্যাঁ, আর এই স্বামী যে এই সমস্ত প্রোগ্রামে থাকে না, এটা কিন্তু প্রথম না। এর আগেও কিন্তু আমরা তানজিলার যে বিয়ের প্রোগ্রামটা ছিল, তখন যখন রাজকে নিয়ে গেছিল, সেখানেও কিন্তু আমরা দেখেছি যে এই রাজ কিন্তু অনুষ্ঠানে অংশগ্রহণ করে নাই, ও কিন্তু সারাদিন চাদর মুড়ি দিয়ে ঘুমাইছে, ঠিক আছে? তো এটা কিন্তু প্রথম না। ও সম্ভবত রাজ এইসব প্রোগ্রাম ওইভাবে করে করতে চায় না বা কোনো কিছু নিয়ে রাগ করছে, কিন্তু শারমিন কিন্তু সেটাকে পরোয়া করে নাই। যদিও শারমিন একটা বলছে যে হ্যাঁ ওর হাজবেন্ড চলে গেছে, কিন্তু ওর তো কোনো অংশেই কোনো কমতি ছিল না। এটা হয়তো আগে থেকেই প্ল্যান করা ছিল যে ওর হাজব্যান্ড থাকবে না। যদি হাজব্যান্ড রাগ করে চলে যায়, কোনো মেয়ে কি এত আনন্দ করতে পারে? আমার মনে হয় না। কারণ ম্যারেজ ডেটা তো দুজনের জন্য, একজনের ম্যারেজ ডে তো না, তাই না? হাজব্যান্ড ওয়াইফ দুইজন বিয়ে করেছে বলেই ম্যারেজ ডেটা হচ্ছে। তো সেখানে যদি দুইজনের মধ্যে একজন না থাকে এবং সে যদি রাগ করে চলে যায়, আরেকটা মানুষ ফুর্তি কি করে করে, আনন্দ কি করে করে? আমি ঠিক এটা বুঝতে পারলাম না। আমি হলে আনন্দ করতে পারতাম না যে আমার হাজব্যান্ড রাগ করে চলে গেছে, আমি এখানে কাকে নিয়ে নাচানাচি করতেছি, কাকে নিয়ে আমি হলুদ পালন করতেছি, যেখানে আমার মা অসুস্থ, আমার মা, আমার ভাবি, তাদের উপরে আমি সমস্ত দায়িত্ব চাপাই দিয়ে আমি আনন্দ করতেছি, হ্যাঁ, শুধুমাত্র কিছু টাকা ইনকামের জন্য। তো এগুলো আমার কাছে একদমই মনে হয় নাই, একদমই ভালো কিছু মনে হয় নাই। এবার আসি বাবু মিমের কাছে। হ্যাঁ, বাবু মিম যেটা বাবু এসে ক্যামেরায় বলতেছিল, ওরা বেশ হাসাহাসি করতেছিল যে দর্শকদের কথা শুনে যে মানে বাবু বউয়ের পিছনে ঘুরবে না তো কার পিছনে ঘুরবে আপনারা বলে দেন। অবশ্যই বাবু বউয়ের পিছনে ঘুরবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কারণ আল্লাহ তাআলাও হাজব্যান্ডকে প্রথম দায়িত্ব দিয়েছে তার ওয়াইফের দায়িত্ব দিয়েছে, তারপর তার সন্তান, তারপরে হচ্ছে বাবা মা ভাই বোন। কিন্তু এখানে কিন্তু বাবুকে বুঝতে হবে যে বউয়ের পেছনে ঘুরবে ঠিক আছে, কিন্তু বাবুর কিন্তু শুধু বউ না, বাবুর কিন্তু বাবা মা ভাই বোন সবাই আছে। সো বাবুকে কিন্তু তাদের দায়িত্ব পালন করতে হবে। বউ যদি বাবার বাড়িতে থাকে তার মানে ওর একটা আশ্রয়স্থল আছে, ওকে দেখার লোক আছে। সেই মুহূর্তে বাবু কিন্তু তার মাকে গিয়ে হেল্প করতেই পারে। তার ভাইটা অসুস্থ, অনেকেই লিখছে যে বিল্লালের কথা লিখছে যে বিল্লাল অসুস্থ হয়েও নিজের সংসারকে সাপোর্ট দেওয়ার জন্য সে এখনও কষ্ট করে যাচ্ছে, সেখানে বাবু কিছুই করে না। এখন আপনাদেরকে বুঝতে হবে দর্শক, কার কি চাহিদা, বাবুর বউয়ের কি চাহিদা, মানে মিমের কি চাহিদা। মিম কিন্তু বাবুকে বিয়েই করেছে, কি কারণে বিয়ে করেছে মিম কিন্তু বলেছে যে বাবু মিমকে খুব ভালো করে বুঝতে পারে, মিমের যে ট্যান্ট্রাম বলেন, মিমের যে রাগ বলেন, মিমের যে গোসা বলেন, হ্যাঁ, মিমের যত রকমের খারাপ দিক আছে সব কিছু বাবু সহ্য করে নিতে পারে। আর সেই জন্যই হচ্ছে মিম বাবুকে বিয়ে করছে এবং রীতিমতো জোর জবরদস্তি করে বলেন, লোভ দেখিয়ে বলেন, সব কিছু মিলেই করছে। কারণ বাবু কিন্তু কোথাও আটকে থাকার পাবলিক না, বাবু কিন্তু ছুটন্ত পাবলিক। আজকে এখানে কালকে সেখানে, হ্যাঁ, যেখানে ও আনন্দ পায় সেখানে কিন্তু ছুটে যায়। এটা কিন্তু আমরা মানে অনেকেই বলে মিমকে বিয়ে করার পরেও আয়না ঘরে চলে গেছে। না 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 না, মিমকে বিয়ে করার আগেও বাবু কিন্তু তিশার বাসায় পড়ে থাকতো, সাবিনার বাসায় পড়ে থাকতো, হ্যাঁ, বন্ধুদের বাসায় পড়ে থাকতো, এরকম কিন্তু অনেক নজির আছে। তো বাবু ছেলেটাই এরকম, বাবু বাবা মার সঙ্গে কোনো কিছু নিয়ে রাগ অভিমান হলেই চলে যেত। ওর নিজের পরিবারের অনেক কিছু ওর পছন্দ না, বাবা মায়ের চলাফেরা বলেন, ভাই বোনদের চলাফেরা বলেন, বাবুর পছন্দ না, যার কারণে বাবু বাসায় থাকে না, বাবু ছুটে বেড়ায়।
তো এবার হচ্ছে যে বাবু এই যে বলতেছে যে বউর পিছনে থাকবো না তো কার পিছনে থাকবো, হ্যাঁ বউর পিছনে থাকবে, কিন্তু মায়ের প্রতি বাবুর অনেক দায়িত্ব আছে। আজকে মাল্টি নোংরা ওর বাবা মানে মাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, এটা কিন্তু মাল্টি নোংরার দায়িত্ব না। মাল্টি নোংরার নিজের সংসার দেখার দায়িত্ব মাল্টি নোংরার। আজকে মাল্টি নোংরার মা যেহেতু তাকে দেখার কেউ নাই, তাই সে মেয়েকে ডেকে নিয়ে আসে, যেটা কিন্তু ঠিক না। মাল্টি নোংরার মাও অসুস্থ, মানে অসহায়, কি করবে সে? তার বড় ছেলে অসুস্থ, তাকে নিয়ে দৌড়াইতে পারবে না। তার ছোট ছেলে তার কাছেই থাকে না, তাদের কোনো প্রয়োজনই আসে না। তারপরে কিন্তু মহিলা মাফ করে দিছে বাবুকে, মিমকেও মাফ করে দিছে। ওইদিকে মাল্টি নোংরা নিজের সংসার ঠিক মতো করতেছে কি করতেছে না, দুদিন পরে পরেই চলে আসে। তার স্বামীও কিন্তু খুব একটা হ্যাপি না রাজ, যে মাল্টি নোংরা দুই দিন পর পরে বাপার বাড়িতে গিয়ে বসে থাকে, এবং মাল্টি নোংরাও কিন্তু বাবার বাড়ি না গেলে চেহারা কালো করে রাখে। তো এখানে আপনারা যদি বলেন যে মিমের কাছে কেন পড়ে আছে বাবু, রাজও কিন্তু পড়ে আছে শারমিন মাল্টি নোংরার সাথে। রাজও কিন্তু মা বাবার দায়িত্ব পালন করে না, যখন প্রয়োজন পড়ে তখন মাকে ডেকে নিয়ে আসে, এছাড়া কিন্তু মাকে টেক কেয়ার করে না। যখনই শারমিন না থাকে তখনই দেখবেন রাজ বাবা মার দায়িত্ব পালন করতেছে, যখন শারমিন থাকে তখন কিন্তু রাজ বাবা মাকে ভুলে যায়। এটা কোন ধরনের অবিচার, এটা কোন ধরনের স্বার্থপরতা? আমি তো এগুলো একদমই নিতে পারি না ভাই। বউ থাকুক বউ না থাকুক, তুমি একইভাবে বাবা মাকে ট্রিট করবা, একইভাবে বউকে ট্রিট করবা। বাবুর ক্ষেত্রেও আমি তাই বলবো। বাবুর বউ আছে তো কি হয়েছে, বাবুর বউকে তো অবশ্যই বাবুর প্রথম দায়িত্ব, কিন্তু বাবু মায়ের জন্য কতটুকু দায়িত্ব করে সেটার জবাবও কিন্তু বাবুকে আল্লাহর কাছে দিতে হবে। বাবু সেটার জন্য প্রস্তুত আছে? বাবু যে বড় বড় কথা বললো আমি বউয়ের পিছনে না ঘুরে কার কার পিছনে ঘুরবো, অবশ্যই বাবুকে বউর পিছনে ঘোরার পরও মায়ের দায়িত্ব পালন করতে হবে। বাবু যেখানে নিজের শ্বশুরকে নিয়ে ডাক্তারের কাছে যায়, নিজের বাবাকে নিয়ে কয়দিন ডাক্তারের কাছে গেছে, নিজের মাকে নিয়ে কয়দিন ডাক্তারের কাছে গেছে, এগুলো কি মানুষ চোখে দেখছে না? বাবুকে নিয়ে কেন কথা উঠতেছে? এবার আসে বাবু শ্বশুরবাড়িতে কেন পড়ে থাকে, বাবু কোথায় যাবে? বাবুর বিয়ে, বাবুকে মিম বিয়েই করছে যে বাবু কিছু করবে না, সারাক্ষণ মিমকে আপনার সার্ভিস দিবে। আজকে যদি বাবু কোনো কাজ করে, মিম তো পাগল হয়ে যাবে, মিম তো এটা মেনে নিতে পারবে না, তাহলে বাবু কেন কিছু করবে? মিম চাই এটা যে বাবু কোনো কিছু করবে না, মিম ইনকাম করবে আর বাবু সারাক্ষণ ওকে সার্ভিস দিবে 24 আওয়ার্স। তো সেটাই বাবু করতেছে। ওরা দুজন জেনেই শুনে বুঝেই বিয়ে করছে একজন আরেকজনকে। কার কোনটা প্রবলেম, সেই প্রবলেমগুলো সেই সীমাবদ্ধতা মেনে নিয়ে কিন্তু ওরা বিয়ে করছে একজন আরেকজনকে। সেখানে আপনারা আমরা বলে কিছু কোনো লাভ নাই যে বাবু কেন পড়ে থাকে শ্বশুরবাড়িতে। খুবই লজ্জার যে বাবু শ্বশুরবাড়িতে পড়ে থাকে, কিন্তু কিছু করার নাই তো, কিছুই করার নাই। বাবু মিমকে যদি এই সার্ভিস না দেয়, মিমের সাথে ও টিকতে পারবে না।
এটা সত্য কথা। এবার আসে যে বাবু আর মিম কেন মাল্টি নোংরার বিয়ের অনুষ্ঠানে যায় নাই। খুব স্বাভাবিক নয় কি যে অনুষ্ঠানে যাবে না? এক হচ্ছে যে ওদের কিন্তু সম্পর্ক এখনও নর্মাল হয় নাই। বাবুর সাথে, সরি, মাল্টি নোংরার সাথে বাবু বা মাল্টি নোংরার সাথে মিমের সম্পর্ক কিন্তু এখনও নর্মাল হয় নাই। এবং এই নর্মাল হওয়ার আগেই কিন্তু এই মাল্টি নোংরা কিন্তু ক্যামেরায় এসে দুই ভাইকে নিয়ে অনেক কিছু বলছে যে ও ভাইদেরকে বড় করছে, হ্যাঁ ভাইদেরকে ও ছোট থেকে বড় করছে, সেই ভাইদেরকে সমাজের চোখে অপমান করা, ছোট করার অধিকারও তার আছে, এই ভাইরা ওকে কিছু দেয় না, ভাইরা ওকে গলা টিপে মেরে ফেলতে পারে, অনেক কিছু কথা বলছে। এত কিছু শোনার পরে সেই প্রোগ্রামে গিয়ে হাসি মুখে অংশগ্রহণ করা কিন্তু সুস্থ মানুষের পক্ষে খুব মুশকিল। যেখানে বাবুরা নর্মালি যায় না, সেখানে এত কিছু করার পরে যাওয়াটা কিন্তু খুব মুশকিল। আমাকে যদি কেউ বলতো, আমার বোন বলেন, ভাই বলেন, ক্যামেরায় এসে হ্যাঁ এভাবে অপমান করতো, আমিও কিন্তু যেতাম না। সত্যি কথা বলতে আমিও কিন্তু যেতাম না। বা যদি ধরেন ফ্যামিলির চাপে আমি যেতামও, আমি কিন্তু সেখানে নিজেকে সাবলীলভাবে অংশগ্রহণ করতে পারতাম না। আমি হয়তো চুপ করে বসে থাকতাম বা খেয়ে চলে আসতাম, যেটা ওরা যায় নাই। হ্যাঁ, ওরা হয়তো গেলে যেতেও পারতো, বুঝতেই পারতেছেন বিল্লালও কিন্তু অনুষ্ঠানে ছিল না, কারণ এসব ওদের কাছে বিল্লাল বলেন, বিল্লালের জন্য এগুলো এক ধরনের বিলাসিতা। বিল্লালের নিজের সংসার চালাতে হিমশিম খাইতে হচ্ছে, সেখানে যত কিছুই হোক মাল্টি নোংরা কিন্তু এই বিল্লালের বউ আর বিল্লালের মার উপরে সমস্ত প্রেশারগুলো দেয়। হ্যাঁ, এই যে বিয়ের অনুষ্ঠানটা অ্যাটলিস্ট শারমিনের উচিত ছিল শারমিনের নিজে থেকে করা। অসুস্থ মা আর ভাবিটার মা অসুস্থ থাকা অবস্থায় যে প্রোগ্রামটা ওদের উপরে চাপিয়ে দিচ্ছে, এটা খুবই অন্যায় হয়েছে, আমার দৃষ্টিতে অন্যায় হয়েছে এটা। তো যাই হোক, তারপরেও নাহার কিন্তু সুন্দরভাবেই কাজকর্ম করে গেছে। ও ভাবছে যে এটা একটা প্রোগ্রাম, ঠিক আছে, একটু আনন্দ হচ্ছে, আনন্দ করছে, কিন্তু আমার কাছে এটা অন্যায় মনে হয়েছে। আর ওই যে ওর মা কেন কান্না করছে? ওর মা কান্না করার অনেক কারণ আছে, তাই না? ছোট ছেলেটা আসে নাই, তারপরে তার মা অসুস্থ, তার মাকে কেউ ওইভাবে কিন্তু কেয়ার করে না, কেউ টেক কেয়ার করে না, বিশ্বাস করেন। আমি শুধু একটা কথাই দেখি যে এই যে মহিলাটা এত কমপ্লেন করে, মহিলাটার অসুস্থ অসুস্থ অসুস্থ, কেউ কিন্তু বলে নাই যে মা তুমি চাকরি ছেড়ে দাও, আমরা তোমাকে খাওয়াবো, কেউ কিন্তু করে নাই। হ্যাঁ, এবং এই যে মহিলাটার হার্টের রোগ হলো, মহিলাটার বুকে ব্যথা, কি তার মেয়ে কি তাকে ছাড় দিছে যে না আমার মায়ের বুকে ব্যথা, অনুষ্ঠানটা আমি করব না, করলেও আমার মাকে কষ্ট করতে দিব না? করে নাই। নিজের মেয়েও কিন্তু মাকে ছাড় দেয় নাই। তো আজকে একটা মায়ের মনে কতটা কষ্ট সেটা একটা মাই জানে, ঠিক আছে?
তবে এই যে মিম যে জিনিসগুলো করতেছে, বাবার বাড়ি পড়ে আছে, মিম কিন্তু বাবার বাড়ি পড়ে আছে নিজের স্বার্থে। ওই যে বললাম যে ওদেরকে ও বাড়ি করবে, ওর টাকা দরকার, হ্যাঁ, আর এই টাকাটা একমাত্র ও ভিডিও করলেই পাবে, তাই না? সেই ভিডিওটা ও কিন্তু ওর বাবার বাড়িতে থাকলেই করতে পারে, কারণ বাবার বাড়িতে দেখানোর অনেক কিছু আছে। ও যদি নিজের বাসায় থাকে, বাচ্চা কার কাছে রেখে ও ঘুরতে যাবে? আপনাদের সাথে যে শেয়ার করবে যে আমি ঘুরতে যাচ্ছি, কোথায় রেখে যাবে? সাবিনার বাসায়? সাবিনা তো এখন অসুস্থ, তা ওকে কোথাও না কোথাও থাকতে হবে। এখন ওর বাবার বাসায় থাকাটা আমার কাছে কোনো খারাপ কিছু মনে হয় না, কিন্তু হ্যাঁ, বাবুর থাকাটা আমার কাছে খারাপ লাগতেছে, কারণ বাবুর একটা নির্দিষ্ট সময় থাকার পরে ও নিজের বাসায় চলে যাওয়া উচিত ছিল। হ্যাঁ, একটা ছেলে যদি সত্যি আপনার মধ্যে পুরুষত্ব থাকে, তাহলে সে কখনোই শ্বশুরবাড়িতে এভাবে পড়ে থাকবে না। আর যেখানে খুকি ভাবের মতো মানুষ আছে, খুকি বাবুকে কষ্ট করতে হচ্ছে, হ্যাঁ, শুধু খুকি ভাবে বলে নয়, এই সাবিনাও কিন্তু ছাড় দেয় না বাবুকে বলতে যে শ্বশুরবাড়িতে এসে পড়ে থাকে না আমার স্বামী, আমার স্বামীর কাজ আছে, এটা কিন্তু বাবুকেই শোনায়। কিন্তু তাতে কি মিমের কিছু যায় আসে? ওর স্বামীকে যে কথা শোনা, মিমের কিন্তু কিচ্ছু যায় আসে না, কারণ মিমের দরকার হচ্ছে সার্ভিস। বাবুর কাছ থেকে সার্ভিস দরকার, বাবু সেই সার্ভিস দিচ্ছে। এরপর বাবুকে কে কি বললো না বললো ওতে মিমের কিছু যায় আসে না। তবে মিমকে একটা কথা বলবো, মিম এতটা স্বার্থপর হয়ে যেও না, ঠিক আছে? তুমিও কিন্তু মা হইছো, তো সে কারণে বাবুকে তুমি যেহেতু তোমার বাবার বাড়িতে আসো, বুঝলাম তোমার বাসায় যখন থাকো তুমি একা বাচ্চা নিয়ে, তখন বাবু না হয় যেতে পারে না, কিন্তু তুমি যেহেতু এখন তোমার বাবার বাড়িতে আসো, তোমার উচিত বাবুকে একটু নিজে বুঝাই শোনা ওর মার কাছে পাঠানো, ওর মার যদি কোনো কাজ থাকে সেগুলো করে দেওয়া। এটা কিন্তু তোমার পরিবারের জন্য ভালো হবে। তোমার কথা চিন্তা করেই করো, বাবুকে পাঠাও মাঝে মাঝে ওর বাবার বাড়িতে, ওর ভাই বোনদের সাথে দেখা করা। ওর ভাই বোনদের সাথে দেখা করা ওর জন্য জরুরি না, ওর মার জন্য করা ওর জরুরি। ওর মাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে, মার জন্য একটু ফ্রুটস কিনে নিয়ে যাবে, মাকে একটু ফল কেটে খাওয়াবে, মার সাথে বসে গল্প করবে, মাকে একটু সময় দিবে। এইটুকুতে যে দোয়া তোমার পরিবার পাবে বাবুর থ্রোতে, সেটা কিন্তু অমূল্য। সো সেটার কারণে হইলেও মিম, তুমি তোমার স্বামীকে কিছুটা সময়ের জন্য হল, আমি জানি বাবু খারাপ বলেই কিন্তু বাবু বাবার বাড়ি যায় না। আজকে যদি বাবু ভালো হতো তাহলে কিন্তু ও কোনো না কোনোভাবে ম্যানেজ করে ওর মার সাথে অবশ্যই মাকে সময় দিত। তো সেই জন্য আমি মিমকে রিকোয়েস্ট করব যে তুমি যেহেতু একজন মা, তুমি একটা মেয়ে, তুমি খুব ভালো করেই বুঝো যে তোমার বড় ভাইটা যখন তোমার মাকে রেখে যখন বউয়ের কাছে থাকে তখন তোমাদের অনেক খারাপ লাগছে একটা সময়, তাই না? তোমার মাও সেটা মেনে নিতে পারে না। তাহলে বুঝো যে তোমার হাজবেন্ড যেভাবে দিনের পর দিন পড়ে থাকে এখানে, হ্যাঁ, আর তোমার শাশুড়ি তো তোমার পরে, তার আগে কিন্তু সে তোমার চাচি, তার সঙ্গে কিন্তু তোমার একটা সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্ক। সে কারণে হইলেও সে তোমাকে মাফ করে দিছে। এখন তোমার উচিত সেই সম্পর্ক তুমি নর্মাল করতে না পারলেও তার ছেলের সাথে যেন সব নর্মাল হয়, সেটুকু তোমার কিন্তু দায়িত্ব মেয়ে, এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে, সেটা তুমি করো। কে কি বললো, তুমি বাপের বাড়িতে থাকলে কে কি করলো সেটা না, কিন্তু এটা তোমার একদম বিশাল বড় দায়িত্ব যে বাবুকে বাবুর মার কাছে পাঠানো। এবং প্রায়ই তোমার উচিত তুমি নিজে কেনা।